কোরআন শরীফ, কোরআনুল মাজিদকে মেনে নিলে জীবন দাম বাড়ে না কমে? আবার বলেন, বাড়ে না কমে? কেমন বাড়ে বাজান? আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা যিনি ছিলেন কাফের, কিন্তু কোরআনুল কারীম মেনে নেওয়ার কারণে, শরীয়তের বিধানকে মেনে নেওয়ার কারণে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে ভালোবাসার কারণে, সবচেয়ে বেশি ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওমরের দাম এমন বাড়ায় দিলেন, হযরত ওমর জীবিত থাকা অবস্থায় জান্নাতের ঘোষণা পেয়ে গেলেন। আরে বন্ধু, এই কোরআনুল কারীমের পক্ষে থাকলে, কোরআনুল কারীমের পক্ষে আসলে, কোরআনুল কারীমের দিকে আগা আসলে, শিক্ষার দিকে দীক্ষার দিকে আগা আসলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার দাম বাড়ায় দিবেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাকে আপনাকে মাফ করে দিবেন। দেখেন বাজান কেমন মাফ করে দেয়। বাবাজি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, ওগো মা জননী, নবীজির চরিত্র সম্পর্কে বলেন না শুনি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন দেখো না? আমার স্বামী মুহাম্মাদের চরিত্র তো হইল কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধু, ওই সাহিবুল কোরআন বিশ্বনবী নবী আর রহমান নবীজিকে যদি আমি আপনি মেনে নেই, নবীকে যদি আমি আপনি ভালোবাসি, আমার আপনার যদি কোনো ভুলও থাকে, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে উসিলা করে আমাকে আপনাকে মাফ করে জান্নাত দিয়ে দিতে পারে। দেখেন বন্ধু কেমন করে মাফ করে দিয়া জান্নাত দিলেন। উম্মতের আলেমগণ বসা আছেন। আরে শ্রীপুর এই কেওয়াবাজার এলাকার বাপ ভাইরা, আমার পূর্ব পরিচিত এলাকার বাসিন্দারা, মহাব্বতের ভাইরা, দিলটা নরম করে দিবেন। এক ফোঁটা চোখের পানি হাকিকতান দেখেন ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন, বাদানো কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবেন। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। মোহতারাম হাজিরিন, যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, যারা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য শরীয়তের বিধানকে প্রাধান্য দিয়া যারা নিজের জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিল, যারা আমি নবীর প্রেমে জীবন দিলাম, আমি নবীজি বলিয়া দিলাম, তাদের লাশ খুঁজে খুঁজে বের করো, তারা তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, রক্তমাখা কাপড় নিয়ে মাটি দিয়ে দাও। সাহাবায়ে কেরাম ওইভাবে বাজান প্রস্তুত হয়ে গেলেন। এবার শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করা হলো। যখনই বাজান শহীদ সাহাবীদের লাশকে বিনা গোসলে কবর দেওয়া হবে, ঠিক ওই সময় একজন নারী আউলাকে সে পাগলিনী বেশে বহু দূর থেকে ডুকরে ডুকরে কাঁদে আর ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর বান্দারা, আমি আমার নবীজির সাথে আমার স্বামীর ব্যাপারে একটু গোপন আলাপ করতে চাই, তোমরা শুনিয়ে নাও, শুনিয়া নাও। যারা শহীদ হয়েছে সবাইকে বিনা গোসলে কবর দাও, কিন্তু আমার স্বামীর বিনা গোসলে কবর দিও না। কোন কারণে বিনা গোসলে কবর দিবা না? এই কারণটা আমি আমার নবীজির সাথে গোপনে বলবো, নবীজিকে গোপন ভাবে বলবো। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আগে বলো তোমার স্বামীর পরিচয় কি? এবার এই সাহাবীরা বলার পর এই মা জননী চিৎকার দিয়ে ডেকে ডেকে বলে, আমার স্বামীর নাম হানজালা, আমার স্বামী আল্লাহু আকবার, আমার স্বামী নবীদের একজন আছে, স্বামীকে কেন বিনা গোসলে কবর দেওয়া যাবে না, তোমাদেরকে মরতে বলবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেভাবেই হোক খবর পৌঁছে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মা তুমি বলো কোন কারণে তোমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দেওয়া যাবে না? মা জননী কান্দার ডাক দিয়ে বললেন, নবী গো, আমার স্বামী হানজালা ছিল না পাক, ফরজ গোসল করার জন্য পানির কাছে গিয়েছে, কে জানি ডাক দিয়ে বলছে আপনি নবী দুনিয়া নাই, আমার স্বামী আপনার বিদায়ের কথা শুনিয়া নিজেকে ঠিক রাখতে পারে নাই, গোসলের কথা ভুলে যাইয়া নাপাক শরীর নিয়ে আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। তাই বলি গো নবীজি, আমার স্বামী হানজালাকে বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, হানজালার লাশ কই খুঁজে খুঁজে বের করো, আমি নবী নিজে তারে গোসল করাবো। আল্লাহ নবী সাহাবীরা হুকুম মোতাবেক, আদেশ মোতাবেক সাহাবী হানজালা লাশ খুঁজে বের করলেন। আমার ভাইরা কয়েকজন সাহাবী নবীর কাছে আইসা কান্দার ডাক দিয়ে বলে গো, বলে ডাক দিয়ে কয়, নবী গো, হানজালার লাশটা কেমন জানি একটা আশ্চর্যজনক লাশ হয়ে গেছে, হানজালার লাশ থেকে কত সুন্দর জান্নাতি খুশবু আসতেছে।
আর হানজালার লাশটা কেমন জানি ভিজা গো নবীজি, হানজালার দাড়ি ভিজা, চুল ভিজা, মনে হয় কে জানি গোসল করে দিছে। আল্লাহর হাবিব এই খবরটা শোনা মাত্রই দ্রুত গতিতে আমার বন্ধুগণ সাহাবী হানজালার লাশের কাছে গেলেন। সাহাবী হানজালার লাশ ভিজা দেখিয়া একবার লাশের দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়। জিবরাইল আমিন হাজির হয়ে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, যে হানজালা আপনার প্রেমে আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়া আপনার প্রেমে জীবন দিয়ে শহীদ হইতে পারলো, গোসল কথা ভুলে যাইয়া আল্লাহ পাক তার ওই বান্দা হানজালা, আপনার ওই প্রেমিক আশিকের রাসূল হানজালাকে, হানজালার লাশ আমার আল্লাহ আসমানের উপরে উঠাইয়া জান্নাতের পানি দিয়া গোসল করে আপনার কাছে পাঠায় দিছে। আরে বন্ধু, তাই আর লম্বা করতে চাই না। এখানে অনেক নবীজির নবীজির অনেক আজকে রসুলগণ আছেন, আলেমদের মহাব্বতের বন্ধুরা আছেন, কোরআনকে ভালোবাসেন, আমি সবাই বিশ্বাস করি। মুসলমান ভাইরা আমার বন্ধু রে, আমি আপনাদের কাছে বলতে চাই যে আল্লাহ পাক বললেন কোরআনুল কারীম, এই জিকির নামক কোরআন আমি আল্লাহ আপনার জন্য ওয়ালি কওমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। ওই কোরআনুল কারীমকে কারা কারা মহাব্বত করেন একটু দুই হাত তুলে দেখান তো দেখি। আমার ভাইরা আমার বন্ধুরা হাত নামান, আমরা আজকে প্রমাণ করে দেব আমরা জিলাপির আশিক না, আমরা আউল বাউল গান গাওয়ার আশিক না, আমরা নবীজির সঠিক আশিক রাসূল হতে চাই, ঠিক কিনা বলেন মুসলমান ভাইরা আমার? এই জন্য আমি আপনাদের কাছে অতি সংক্ষেপে মাত্র দুই চার মিনিট একটা ছোট্ট একটা আবদার করব। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, আমি আজকে দেখতে চাই বন্ধুরে, কোরআনুল কারীমকে মহাব্বত করিয়া, কোরআনুল কারীমকে ভালোবাসিয়া, আমার ভাইরা হানজালার মতন প্রেমিক হইয়া দেখতে চাই বাদান রক্ত লাগবে না, নিজের কষ্টার্জিত অর্থ দান আপনি করবেন, সম্পদ আপনি দান করবেন। আমি আপনার কাছে বাড়ি চাইবো না, গাড়ি চাইবো না, আমি আপনার কাছে স্বর্ণ চাইবো না, আমি শুধু বলতে চাই যে এই কোরআনুল কারীমকে ইজ্জত করার কারণে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ আলোকিত করে দিলেন, আল্লাহ পাক সুলতান মাহমুদ গজনবীকে ভালো রাখলেন। আমার ভাইরা আমার বন্ধুগণ, যেই কোরআনুল কারীমের কারণে মুহাম্মদুল্লাহ হাফিজের দাম আল্লাহ বাড়ায় দিলেন, যেই কোরআনুল কারীমের কারণে হযরত ওমরের দাম আল্লাহ বাড়ায় দিলেন, জিরো থেকে ওমরকে আল্লাহ হিরো বানায় দিলেন, ওই কোরআনুল কারীমের শিক্ষাগার শিক্ষা প্রতিষ্ঠান এইটা রাহমানী আদর্শ বালিকা মাদ্রাসা। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, রব বলেন ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন।
ওগো নবীজি, আমি যে জিকির নামক কোরআন আপনার উপর নাজিল করলাম, এই কোরআন নামক জিকির নামক কোরআন খানা, কোরআন নামক জিকির খানা, কেননা কোরআনের নাম জিকিরও আছে, কোরআনের নাম নূরও আছে। কথা কয় না? আল্লাহ পাক বলেন, নবীজি, এই কোরআন নামক জিকির খানা, জিকির নামক কোরআন খানা আমি আল্লাহ পাক আপনার জন্য, ওয়ালি কাউমিকা, আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানায় দিলাম। দেখেন কোরআনের পক্ষে আসলে কোরআন কেমন সম্মানের কিতাব। রব ডাক দিয়ে বলেন, নবী গো, যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমি আল্লাহর কোরআনের দিকে আগায় আসে, আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, আমি রব তাদের দুইটা জিনিস পুরস্কার দেব। রব বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। আমি আল্লাহ পাক বলে দিলাম, যারা মানুষ, এই মানুষগুলি যদি আমি আল্লাহর ডাকে সাড়া দেয়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। এ কথা কার? আবার বলেন কার? আল্লাহ বলেন, যারা আমার ডাকে সাড়া দিবে। এখন আল্লাহর ডাক কোন ডাক? আল্লাহর ডাক উম্মতের হক্কানি আলেমদের ডাক, আল্লাহর ডাক আল্লাহওয়ালাদের ডাক, আল্লাহর ডাক জান্নাত প্রাপ্ত বান্দাদের ডাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ডাক যারা সিরাতুল মুস্তাকিমের অন্তর্ভুক্ত তাদের ডাক, আল্লাহর ডাক যারা নিয়ামত প্রাপ্ত বান্দা তাদের পথ। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদে, রবিউল আউয়ালের চাঁদে কেউ যদি নবীর জন্মকে কেন্দ্র করে নিয়ামত প্রাপ্তদের পথ বাদ দিয়ে গজবওয়ালাদের পথ বাচ্চা নেয়, বাচ্চা নিয়ে যদি দুনিয়ার আনজুটি গানজুটি হইয়া মন মতলবি গান গায়, শ্রীপুরে ইত্যার নাই। আরো আসতে কন, আরো আসতে কন। আপনি মদিনায় যাবেন ভালো কথা, মদিনায় যেতে চাচ্ছেন ভালো কথা, কিন্তু মদিনাওয়ালা তো কোনোদিন গাঞ্জা খায় নাই। ওদের কথা আসতে বলে। মদিনাওয়ালা তো কোনোদিন নাপাক থাকেন নাই, মদিনাওয়ালার কাছে তো কোনোদিন দুর্গন্ধ পাওয়া যায় নাই, মদিনাওয়ালা তো কোনোদিন অন্ধকারের নবী ছিল না। মদিনাওয়ালা এমন একজন নবী, যেই নবী অন্ধকারের মধ্যে আসছে তো আসছে, সব অন্ধকার দূরীভূত হয়ে গেছে। আর আপনি বলতেছেন আমি নবীর আশেক। হ্যাঁ, আমরাও মানি আপনি নবীর আশেক, কিন্তু আপনার আশেকের মধ্যে কিছু না কিছু মতলবের গন্ধ পাওয়া যায়। জোরে আশেক তো ছিল আল্লামা সিরাজ রহমতুল্লাহ আলাই, আশেক অনেক ছিলেন, কত আশেক কতভাবে বলতেন। যেমন এক আশেক মায়া করে মহাব্বত করে বারবার আল্লাহকে বলতেন, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। বলেন না, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। পাইতে চাই, পাইতে চাই। তাহলে কথাগুলি শোনেন আর বলেন, আমি কেমনে, মহব্বত করে দরদ লাগায় বলেন, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়ালা পাক যাতে পাঠাই দিলেন দুনিয়াতে, নূরের মশাল দিল জ্বালাই সোনার মদিনায়, কেমনে পাব নবীজি আপনাই, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি। মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াদা করতে পারেন হুজুর, আজকের এই রহমানী আদর্শ বালিকা মাদ্রাসার মাহফিল থেকে রবিউল আউয়ালের চাঁদে ওয়াদা করতেছি, যত ব্যস্ত থাকি দৈনন্দিন জীবনে কমপক্ষে একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করব। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। বলেন না, আমি কেমনে পাব নবীজি আপনাই ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম ভাই, কোরআন আল্লাহ পাক বলেন, হাবিব আমি রহমানের জিকির থেকে যারা মুখটা ফিরিয়ে নেয় তাদের জীবনের পরিচালক শয়তান। তাদের জীবনের পরিচালক কে? ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
এ কথাটা কার? আল্লাহ বলেন, হাবিব, যারা আমি রহমানের জিকির থেকে মুখটা ফিরিয়ে নেয় তাদের জীবনের পরিচালক শয়তান। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই তো শরীয়তের বিধানকে মানতে চায় না। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই দুনিয়ার গদির লোভে আল্লাহর আইনকে লাথি মারতে চায়। যাদের জীবনের পরিচালক শয়তান তারাই রহমানকে রহমান মানে না, তারা আল্লাহর আইনের ব্যাপারে বিশ্বাস রাখে না, তারা নাস্তিক হয়ে যায়, তারা মুরতাদ হয়ে যায়, তারা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেনের দাদা বাবুদের দাদা গোষ্ঠীদের পশ্চিমা গোষ্ঠীদের দালাল হয়ে যায়। বালারার মালিক কেডা? যেরকম কে? আল্লাহ। তবে আমাদের মাকসাদ থাকতে হবে, সুরের মধ্যে মজবো না, সুর এবং নূরের মধ্যে মজতে চাই। সুর এবং নূরের মধ্যে মজতে চাই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আবার বলেন আমিন। কিও এটি কি টেহা উড়াইতেছে নাকি এমনি আটতাছে? আবার আমার দিক চাষকে যারা টেহা দিব হে দিকে চা না, আদান দান যাইতো না। হায়দুর দাদা টেহাটা কয়টা হয়েছে দুনিয়া দেন তো দেই। হ্যাঁ হ্যাঁ, নির্বাচন আইতাছে সামনে, অহন গলা পরিষ্কার করো, আজান দেওয়ার কথা কইয়া। হ্যাঁ, আল্লাহ কবুল করুক, ধরে কোন আমিন। কিরে ভাই তুই খারসত করে ব, এতক্ষণ কই আসিলি, অহন আইস বোতাম ফিট করতে নারী বুড়ি লইয়া। দেখা, কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? কাদের জন্যে? আমাদের জন্য। বলেন কাদের জন্যে? তাহলে কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা কথা এটা বান্দার জন্যে মানতে হবে, এটা হুকুম ফরজ, এটা কার বিধান? এখন কেউ যদি বলে আমরা শরীয়তের বিধান মানি না অথবা মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা বলতে চাই চাচা চাচা আমনের এই ডায়লগ চলতো না, এটা তবলিগওয়ালাদের বাংলাদেশ, এটা চরমোনাইয়ের মুজাহিদদের বাংলাদেশ, এটা মুফতি আমিনীর বাংলাদেশ, এটা শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, এটা ইসলামী আন্দোলন করেনেওয়ালা মুজাহিদদের বাংলাদেশ, এটা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ। এই দেশে যারা বলবে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, শরীয়তের বিধান আমরা মানতে চাই না, তাদেরকে আমরা বলতে চাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
হ্যাঁ, খালি আছে আজানের তালে সূরা, এটা আজানের চাইতে বড় না রে, কথা কয় না। যে বিষয় নিছিলাম এই বিষয়টা ঠিক আছে না? কোরআনকে সম্মানের কিতাব বানাইছেন কে? আল্লাহ রসুল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি, দামি ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। ঠিক কিনা বলেন? তাহলে আমরা এই উত্তমের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? তাহলে আমাদের পরিষ্কার হিসাব আমাদের বুঝে আনতে হবে যে এই সম্মানের জিনিস এই জীবনে এই দুনিয়াতে টিকিয়ে রাখতে গেলে এই কোরআন যে মাদ্রাসাগুলিতে পড়ানো হয়, শিক্ষা দীক্ষা দেওয়ানো হয়, এই মাদ্রাসাগুলিকে আমাদের আবাদ করে রাখতে হবে, বিবাদ বাদ দিয়া। ঠিক কিনা বলেন? আমরা কি বিবাদী হব না আবাদ করব? বিবাদ করব না আবাদ করব? আবাদ করব ইনশা ইনশা। মাদ্রাসা যত হয় হোক, এই কথা কখনো বলবো না, এত মাদ্রাসা করে লাভ কি, এটা কইতাম না। বাইতুল মোকাররমে আতরের দোকানের অভাব নাই, স্বর্ণের দোকানের অভাব নাই, হেটা দি কর না। একটা বাইতুল মোকাররমে এতলা স্বর্ণের দোকান করে দুই একটা হইলই তো না, হে বেলা কয় না এ বেলা কয়, তার মানে বোঝা যাইব, বোঝা যায় যে বিতে ভেজাল আছে। বিতে কি আছে? ভেজাল আছে। নির্ভেজাল হতে হবে। আল্লাহর কোরআনের গুনগুনানি গ্রামে হবে, গঞ্জে হবে, শহরে হবে, বন্দরে হবে, আসমানে হবে, জমিনে হবে, সব জায়গায় হবে। একজন মুমিনের তামান্না থাকবে জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়েই মরবো, কোরআন নিয়েই চলবো। যারা মানতে দিতে চাইবে না তাদেরকে পরিহার করব, কোরআনকে পরিহার করব না। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভাই না ভালো আমার ভাইরা, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। নিজেরা আপনারা আমল করবেন এবং অন্যজনকে আমলের জন্য উৎসাহিত করবেন। আমি যে কথাগুলি আল্লাহওয়ালাদের কথাগুলি বললাম, এই কথাগুলি আবার লিখিত আকারে আমার বই পুস্তক বইও আছে লিখিত আকারে, হ্যাঁ, বড়দের আল্লাহওয়ালা অর্থাৎ আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, এটা কিতাব আমি সংকলন করেছি আলেমদের পরামর্শে। এরপরে মৃত মানুষ কথা বলে, জান্নাতি নারীর বৈশিষ্ট্য, যাদের প্রয়োজন মনে করেন দিন শিখার জন্য কোরআন হাদিস রিসার্চ করে কিছু কথা শুনবেন, আমল করবেন, আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমার গাড়িতে যোগাযোগ করে আমার লোকজনের কাছ থেকে আপনার কিতাবটা নিয়ে যাবেন। পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, এই রাহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসায় আজকের যে আলোচক বৃন্দরা ছিলেন, আছেন, এখন উপস্থিত হবেন, আমার পূর্বে যারা ছিলেন, পরে যেনারা আসবেন, প্রত্যেকটা ওলামা একরামদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দান করেন, এই আলেমদের ছায়াকে যেন আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেয়। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিহতগুলির উপরে আমাকে সহ আমল করার তৌফিক দান করেন। সুবহান।